India Indian, এদিকে আছে জিপিএক্স ডায়মন্ড, আছে সুজুকি জিএক্স এক্সআর। সকল বাইক আজকে বাজেটের মধ্যে থাকবে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন আমাদেরকে। আজকে সকল বাইক থাকবে বাজেটের মধ্যে ইনশাল্লাহ। আজকে সকল বাইক ইনশাল্লাহ বাজেটে থাকবে। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আজকে একদম অফার প্রাইসে থাকবে, সকল বাইক থাকবে বাজেটের মধ্যে। R one five Suzuki J X X R, R one five B four, R one five গেজিবেলি, এদিকে আছে জিপি এক্স ডায়মন্ড, তাছাড়া আরো অসংখ্য বাইক, হন্ডা লেবো মাইলেজের রাজা আছে, ইগনিটর, বাজাজ বি ফিফটি আছে, ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, কি বাইক নেই আজকে, অনেক অনেক কালেকশন। আহা বয়া তো এটা কাল করতেছে, কোনো চার্জ নেই। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করে দিবেন। আজকে কিন্তু সকল বাইক থাকবে বাজেটের মধ্যে। এই বয়াটা ডিস্টার্ব দিতেছে, বয়াটা চেঞ্জ করে নেই। হ্যাঁ, বাকিগুলো কি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। শিপন হোসেন ভাই, সত্তরে কি গাড়ি পাবো? ভাই আজকে লাইভে দেখতে পাবেন আপনি সত্তরের মধ্যে কি গাড়ি পাবেন। এখন কিন্তু শুরু হয়ে যাবে ধামাকা। সত্তরের মধ্যে কি গাড়ি পাবেন এই লাইভে দেখতে পারবেন। কথা শোনা যায় না জি ভাই, তার জন্য বয়াটা চেঞ্জ করে দিচ্ছি। এমডি শহীদুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে, হুম আলহামদুলিল্লাহ সাউন্ড ঠিক আছে, thank you so much ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে কি সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে কি সাউন্ড আসতেছে একটু কমেন্ট করে দিবেন। এখন সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে কি এখন সাউন্ড আসতেছে কিনা একটু কমেন্ট করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমি চলে যাই আবারও ভাইকে ধামাকা নিয়ে। সামর্থ্য হলে স্বপ্ন পূরণ করব ইনশাল্লাহ। Sharif B D, thank you so much ভাই, ইনশাল্লাহ দোয়া রইলো। শুধু কি এসএফ দেখান ভাই? জি ভাইয়া দেখাবো অবশ্যই। ওকে ভাই, জিক্সার মনোটন ষাট হাজারের ভিতর পাবো ভাই? ষাট হাজার নাই, কিন্তু একদম অফারে দেওয়া আছে অষ্টআশি করে। ষাটের মধ্যে যদি ভাই কোনো সুজুকি জিক্সার বাইক হয় আমার মনে হয় না তেমন ভালো হবে। অষ্টআশিতে অষ্টআশিতে জিক্সার ভাই এক লক্ষে এক লক্ষের মধ্যে, জি ভাইয়া এক লক্ষের মধ্যে ভালো বাইক হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ভাই ভার্সন ফোর আছে সাড়ে তিন লাখ চার লাখ টাকার মধ্যে দেখাবেন ভাই। চার লক্ষ বিশ পঁচিশে আছে, গেজিবিলেও আছে ভার্সন ফোর ইন।
একদম অফার প্রাইসে আজকে। তো বেশি সময় না নেই, আমি বাইকের দামগুলো বলে দিব। মাশাআল্লাহ আমরা অনেকজন জয়েন হয়ে গেছি লাইভে, অনেকজন জয়েন হয়ে গেছি। জিক্সার মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় নতুনের মতন জিক্সার, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় নতুনের মতন জিক্সার। এই বাইকগুলো ভাই একদম একদম অল্প কিলো চলা হয়েছে। কি বললো ভাইজান, Samrat free bike Facebook পেজে কথা শোনা যাচ্ছে না, সাউন্ড কোয়ালিটি কি ভাই ঠিক নেই? একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন। মেট্রো প্লাস কতর মধ্যে পাবো ভাই? অনেক আগে থেকে আপনাদের ভিডিও দেখি। Thank you so much Shipon Hossain ভাইকে। শিপন হোসেন ভাই অবশ্যই এখন মেট্রো প্লাস দেখিয়ে দিব। আমি এক এক পাশ থেকে শুরু করি, কোন পাশ থেকে শুরু করব? একদম অল্প টাকার বাজেট থেকে শুরু করি, অল্প টাকার বাজেট থেকে শুরু করব, একদম শেষ পর্যন্ত ধামাকা নিয়ে ওই দিক থেকে শুরু করব। যারা যারা থেকে শুরু। মাইক্রোফোন অফ হয়ে গেছে না ভাই, সাউন্ড ডিস্টার্ব করতেছে ভাই। এখন সাউন্ড ঠিক আছে? এখন সাউন্ড ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মিউট হয়ে গেছিল। সাউন্ড ঠিক আছে ভাই? কি কমেন্ট করবেন, সাউন্ড অনেক সমস্যা করতেছে নেটের কারণে। যাই হোক, আমরা এখন যারা থেকে শুরু করব। যারা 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 নিবেন কারা? শুধু পঁচিশ হাজার টাকায় যারা, পঁচিশ হাজার টাকায় যারা, একদম অল্প দামের বাইক থেকে একদম দামি বাইক দামি বাইক পর্যন্ত যাব আজকে। শুধু পঁচিশ হাজার টাকায় যারা, শুধু পঁচিশ হাজার টাকায় যারা। এখানে যারা এটাও পঁচিশ হাজার, এখানে যারা এটাও পঁচিশ হাজার, পঁচিশ করে তিন তিনটা যারা বাইক, তিন তিনটা যারা বাইক পঁচিশ হাজার করে। আব্দুল কাদির ভাইয়া কমেন্ট করছে, ভাই আমারও কেনার অনেক শখ আপনাদের এখান থেকে নেওয়ার, কি করবো ভাই? ইনশাল্লাহ ভাই দোয়া রইল আপনার সেই শখ যেন, সেই ইচ্ছে যেন পূরণ হয়। জিপিএক্স ডায়মন্ড রেড কালার দুই লাখের ভিতরে কি পাবো? আজকে মামুন ভাই, ভাই দু লাখের মধ্যে এখন কোনো বাইক কিনতে পারি নাই, তার জন্য দিতে পারি নাই। কিনতে পারলে অবশ্যই ইনশাল্লাহ দিব, দুই লক্ষ কি দুই লক্ষ নিচে দেওয়ার চেষ্টা করবো। টার্বো পঁচিশ হাজার টাকায়। এইখানে দেখেন, এইখানে দেখেন ভাই, একদম ধামাকা অফার প্রাইসে ড্রিম নিউ পঁচিশ হাজার টাকায়। এদিকে হাউজিং পেয়ে যাবেন ধামাকা অফার পঁচিশ হাজার টাকায়। ভাই সুজুকি দেখান, জিসান আহমেদ সজীব ভাই, জি ভাইয়া সুজুকি দেখাবো। জাহির ভাই কমেন্ট করেছে ঠিক আছে ঠিক আছে, thank you so much ভাইয়া, সাউন্ড ঠিক আছে কমেন্টটা করার জন্য। সুজুকি হায়াতি পঁচিশ হাজার টাকায় সুজুকি হায়াতি। বেনেলি আরকেএস নিতে পারবেন শুধু তিরিশ হাজার টাকায়। এদিকে আছে লিফান কেপি, লিফান কেপি এই বাইকটা আজকে একদম ধামাকা অফার শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকায় এই লিফান বাইকটি। ইয়ামাহা এন্টেসার, ইয়ামাহা এন্টেসার লাগবে কার ভাই? আপনারা তো ফোন রিসিভ করেন না।
ভাই এই মাস থেকে আমাদের নেটওয়ার্ক ডিভাইস অনেক স্টক হচ্ছে। আর এই নেটওয়ার্ক ডিভাইস নিয়ে কি বলবো ভাই, আমাদের এই ফ্লোরটা হচ্ছে চোদ্দ তলার একদম নিচে, মানে আন্ডারগ্রাউন্ডে, বুঝছেন ভাইয়া? তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না, মানে মাটির নিচে আছি আমরা, নেট পাওয়া যায় না। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। এন্টেসার নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ইয়ামাহা এন্টেসার, এত সুন্দর একটি বাইক যদি হয় শুধু পঞ্চান্ন হাজার। খাগড়াছড়ি থেকে দেখছি আরিফুল ইসলাম সুমন ভাই, thank you so much. Samrat ভাইয়ের ব্যবসা ছেড়ে দিতে চাচ্ছেন কেন ভাই? এগুলোতে ভাইয়া অনেক পিছনে অনেক কারণ রয়েছে ভাই। এই ভাই অল্প টাকা দিয়ে কোনো গাড়ি কিনে বিক্রি করলে ওই গাড়িতে কিছু টাকার কাজ করাইলেই ভাই সম্রাট বাটপার, সম্রাট প্রতারক, ভাঙারি, এই সেই ভাই বিভিন্ন সমস্যা ভাই। আরটিআর দেখান, Sylhet videos videos, thank you so much. কই ভাই? জি ভাইয়া, এখনই এখনই ধামাকা শুরু করে দিই, ধামাকা শুরু করে দিব। প্রতিটা বাইক দেখানোর চেষ্টা করব ভাইয়া। আট হ্যাঁ ভাইয়া, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, সেই সুযোগে বাইকে দেখাতে হবে। এমডি সাবির ভাই কমেন্ট করেছে আর ওয়ান ফাইভ আছে। জি ভাইয়া আর ওয়ান ফাইভ আছে, আর ওয়ান ফাইভ আছে ভাই। আমাকে আপনাদের ফোন দিয়ে কিন্তু ভাবে আপনাদের যোগাযোগ করতে পারতেছি না ভাই। আমি দাঁড়ান একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যেহেতু আপনি এই নাম্বার আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা অফ, আচ্ছা নাম্বারটা দিয়ে দিব। আমাদের যেহেতু নতুন ডিভাইস হয়েছে, আর আমাদের এই ডিসক্রিপশন বক্সে ভাই নাম্বার দেওয়া আছে। আচ্ছা আমি আগে এক নজরে বাইকের দামগুলোই বলি, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। ভাই ত্রিশ হাজারের ভিতর ভালো বাইক আছে দেখান প্লিজ আমাকে। জি ভাই দেখাবো ইনশাল্লাহ। মাত্র পঁচিশ করে বাইক দেখাইছি, তিরিশ করে বাইক দেখাইছি, আরো বাইক দেখাবো, আরো বাইক দেখাবো, সকলের কমেন্টে রিপ্লাই দিব। এক নজরে বাইকের দামগুলোই বলে দিই। এখানে রানার বোল্ট ধামাকা অফার প্রাইস শুধু শুধু ষাট হাজার টাকায় বোল্ট, বোল্ট এটাও ষাট হাজার, বোল্ট এটাও ষাট হাজার। এখানে দেখেন ভাই বোল্ট এটাও ষাট হাজার। ভাই ইনশাল্লাহ সবচেয়ে কমার চেষ্টা করবো। সম্রাট বাইক গ্যালারি মানেই সম্রাট মানেই কিন্তু সবচেয়ে কমে দেওয়ার লক্ষ্য ভাই, ইনশাল্লাহ সেই লক্ষ্য অনুযায়ী সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করবো। ভাই আরটি আছে ষাট হাজারের মধ্যে, জি ভাইয়া দেখাবো ইনশাল্লাহ। ভাই ইঞ্জিন গ্যারান্টি দেন কি? ভাই ইঞ্জিন গ্যারান্টি সেকেন্ড হ্যান্ড গাড়িতে কোনো ভালো মানুষ, কোনো ভালো ব্যবসায়ী মনে হয় না দিবে ইঞ্জিন গ্যারান্টি সেকেন্ড হ্যান্ড গাড়িতে। যারা বানায় তারা গ্যারান্টি দিতে পারে, আমরা তো ভাই বানাই নাই। এই যে এখানে দেখেন ভাই বোল্ট বাইক শুধু সত্তর হাজার টাকায়, বোল্ট বাইক শুধু সত্তর হাজার টাকায়। এইখানে বোল্ট পেয়ে যাবেন আমাকে অফার প্রাইস শুধু ষাট হাজার টাকায়, পঞ্চান্নতে হোয়াইট কালার বোল্ট। এখানে পেয়ে যাবেন Apache four B, Apache four B bike double ডিক্সের একটি ফোর বি বাইক নিতে পারবেন শুধু ধামাকা অফার প্রাইস অষ্টআশি হাজার টাকায়, শুধু অষ্টআশি হাজার টাকায় ফোর বি, শুধু অষ্টআশি হাজার টাকায় ফোর বি। শুক্রবার সন্ধ্যায় গিয়েছিলাম তো ঈদুল ইসলাম ভাই thank you so much ভাই। কম দামি এফজেড আছে, জি ভাই আছে, দেখাবো।
পালসারের দাম কত ভাই? জি ভাই, পালসার বাইকগুলো ওই যে ওই পাশে পালসার বাইকগুলো দেখাবো, একটু ধৈর্য ধরেন, একটু সময় দেন, প্রতিটা বাইকের দাম বলে দিয়ে আগে এক নজরে। লিফান কেপিআর নিতে পারবেন একদম সুপার ওভার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় লিফান কেপিআর। এইখানে দেখেন ডাবল ডিস্কের একটি হাঙ্ক, সুপার ফ্রেশ একটি হাঙ্ক ডাবল ডিস্ক মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়। এখানে ইয়ামা ফেজার পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, লঞ্চিং জিপি পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায়। এখানে আর কে আর পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় আর কে আর। আজকে শুধু ষাট, শুধু ষাট হাজার টাকায়। পালসার এএস সত্তর হাজার টাকার হলুদিয়া পাখি পালসার এএস শুধু হয় পঁয়ষট্টি হাজার, যদি হয় পঁয়ষট্টি হাজার ভাই এইসব বাইক থাকবে না ভাই, একটা বাইকও থাকবে না ইনশাল্লাহ। শুধু পঁয়ষট্টি হাজার টাকায় পালসার এএস হলুদিয়া পাখি। পালসার এএস আরো একটা মাত্র সত্তর হাজার টাকায়, রেড কালার, এটা শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায় পালসার এএস নিতে পারবেন। আরে ভাই আপনাদের প্রতিদিন ভিডিও দেখি, রাতে ঘুমাই, সাভার হেমায়তপুর থেকে দেখছি, খুব শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ ভাই। মাত্র সত্তর হাজার টাকায় পালসার এনএস পেয়ে যাবেন একদম ধামাকা অফার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার এনএস রেড কালার, এই যে এই এনএসটা নিতে পারবেন শুধু পঁচাত্তর হাজার টাকায়। সাতক্ষীরা থেকে দেখছি জিপি এক্সাইটমেন্টের দামগুলো বলেন, জি ভাই বলেন। ফিল্ড আছে তিন লক্ষ আশি হাজার টাকায়, ধামাকা অফার তিন লক্ষ আশি হাজার, মাত্র একত্রিশশো কিলো চলা হয়েছে, শুধু একত্রিশশো কিলো চলা এই রয়্যাল এনফিল্ড মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। এইদিকে দেখেন, এইদিকে আছে আরো অসংখ্য অসংখ্য বাইক। হ্যাঁ, প্রতিটা বাইকের দাম বলে দিব, অনেকে অনেক বাইকের দাম জানার জন্য ওয়েট করতেছেন। ভাই সবাই একটু এক নজরে লাইভটা শেয়ার করে দিবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন। এখানে ওয়ান ফাইভ বি ফোর গেজিবেলি, R one five B four গেজিবেলি নিতে পারবেন একদম সুপার ধামাকা অফার চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লক্ষ বিশ হাজার টাকায় বিয়াল্লিশ সিরিয়ালের এই গেজিবেলি R one five B four নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে চার লক্ষ বিশ হাজার টাকায়। এখানে R one five B four Indonesian নিতে পারবেন চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, চার লক্ষ পঁচিশ হাজার টাকায় এত সুন্দর একটি হলুদিয়া পাখি সম্রাট বাইক গ্যালারি থেকে চার লক্ষ পঁচিশ। এইদিকে R one five B three Indonesian, R one five B three Indonesian তিন লক্ষ টাকায়, তিন লক্ষ টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন বাইক ভাই, এগুলো সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র তিন লক্ষ টাকায়।
দুই লক্ষ আশি হাজার টাকা। এখানে আরো একটা বি থ্রি ইন্ডিয়ান দুই লক্ষ আশি হাজার টাকায়, দুই লক্ষ আশি হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক এগুলো দুই লক্ষ আশি হাজার। R one five B three এটাও দুই লক্ষ আশি হাজার। R one five B three এটা কিন্তু ভাই বুকিং হয়ে গেছে, এটা বুকিং করে দিয়েছে। এখানে জিপিএক্স ডায়মন্ড রেড কালার একটি বাইক, টিপটপ কন্ডিশনের একটি জিপিএক্স ডায়মন্ড, একদম ধামাকা অফার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ একটি বাইক। ভাই আমার লেকচার তো ভাই আমি সুপার ফ্রেশ বলতেছি, আপনি ভাবতেছেন আপনি আমার লেকচার দেখতে হবে না ভাই, টাকা দিয়ে পণ্য কিনবেন। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটি পণ্য কিনবেন ভাই, আপনি মেকার নিয়ে আসেন, প্রয়োজনে মেকার নিয়ে আসেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর আমাদের এখান থেকে প্রত্যেকটা বাইক ক্রয় করবেন। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় জিপিএক্স ডায়মন্ড, এখানে ব্ল্যাক কালার জিপিএক্স ডায়মন্ড দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকায় ব্ল্যাক কালার জিপিএক্স ভাই দুই লক্ষ দশ হাজার টাকায় দুই হাজার একুশ মডেল এই জিপিএক্স ডায়মন্ড মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় দিয়ে দিলাম। Suzuki GX X R black diamond এটা কিন্তু বুকিং হয়ে গেছে, সুজুকি জিএক্স এক্স আর এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে হলুদিয়া পাখি সুজুকি জিএক্স এক্স আর একদম অফার, ধামাকা অফার দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লক্ষ পনেরো হাজার টাকায় হলুদিয়া পাখি সুজুকি জিএক্স এক্স আর, নাম্বার করা, digital number, first first party, এটাও ফার্স্ট পার্টি, এগুলো সব ফার্স্ট পার্টির বাইক, সব ফার্স্ট পার্টি। এইখানে দেখেন আরো একটি রেড কালার জিএক্স এক্স আর নিতে পারবেন মাত্র দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকা হলে নিতে পারবেন সুজুকি জিএক্স এক্স আর। এইদিকে Gixxer S F F I A B S নিতে পারবেন দুই লক্ষ টাকায়। এদিকে F I A B S naked version এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এখানে দেখেন ভাইয়া এই যে হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ না ভাই আটচল্লিশ করে দিছি ভাই, আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ ভাই তেইশ চব্বিশের মডেল ভাই এগুলো, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ। এখানে দেখেন এফজেড ভার্সন থ্রি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন এফজেড ভার্সন থ্রি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি। ওইদিকেও কিন্তু আরো অনেক কালেকশন আছে, পালসার বাইক আছে, অ্যাপাচি আরটিআর বাইক আছে, Yamaha FZ version one, Suzuki Gixxer আছে, তাছাড়া ইউএম বাইক আছে, মাইলেজের আছে হন্ডা লিভো, হিরো ইগনিটর, আর অসংখ্য বাইক। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি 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 করে শেয়ার করে দিবেন ভাই। ভাই বিভিন্ন ফেসবুক গ্রুপে প্লিজ ভাইয়া শেয়ার করে দিন। পালসার বাইক থেকে শুরু করব না সুজুকি জিক্সার থেকে শুরু করব? পালসার থেকে শুরু করব না জিক্সার থেকে শুরু করব? কোন দিক থেকে শুরু করব, পালসার না জিক্সার?
মনোটন আসছে, যেহেতু মনোটন কমে আসছে আগে মনোটন থেকে শুরু করি। এদিকে ইউএম আছে, একটি নতুনের মতন একটা ইউএম বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় সুপার ফ্রেশ একটি ইউএম বাইক। এখানে সুজুকি জিক্সার পেয়ে যাবেন শুধু অষ্টআশি হাজার টাকায় সুজুকি জিক্সার। এখানে অষ্টআশি হাজার টাকায় জিক্সার, জিক্সার এখানে এটাও অষ্টআশি হাজার, সুজুকি জিক্সার এটাও অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার করে জিক্সার। এইদিকে দেখেন এফকেএম স্টার ফাইটার নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। বেনেলির এই বাইকটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়। এফজেড নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে আরো একটি এফজেড শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে দেখেন বাজাজের বি ফিফটি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে ইগনিটর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে দেখেন ভাই মাইলেজের রাজা লিভো শুধু আটান্ন হাজার টাকায় হন্ডা লিভো। এইদিকে দেখেন হাঙ্ক, হাঙ্ক নিবেন কারা ভাই শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ডাবল ডিক্সের হাঙ্ক, ডাবল ডিক্সের হাঙ্ক শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এইখানে হাঙ্ক নিতে পারবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এইখানে নিতে পারবেন সিএফ মোটো একদম ধামাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকায় C F Moto. T V S Metro, T V S Metro মাইলেজের রাজা শুধু চল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো দিয়ে দিলাম। এখানে মেট্রো প্লাস নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মেট্রো প্লাস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় মেট্রো প্লাস। ভাই ফোর বি বাইক দেখান ভাই, ফোর বি বাইক অনলি এক পিসি আছে, এক পিসি দেখাইছি ভাই। সিলেট আপনাদের দিল লোকেশন ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই ঠিকানাটা কোথায়? নরসিংদী জেলার মাধবদী ভাইয়া, এটা নরসিংদী জেলার মাধবদীতে। এইখানে দেখেন অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর শুধু আটচল্লিশ হাজার টাকা, অ্যাপাচি আরটিআর শুধু আটচল্লিশ হাজার টাকা, অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর পঞ্চাশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর ষাট হাজার টাকায়। এইদিকে দেখেন অ্যাপাচি আরটিআর শুধু আটান্ন হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর আটান্ন হাজার টাকায়। এখানে আরো একটি অ্যাপাচি আরটিআর মাত্র আটান্ন হাজার টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর আটান্ন হাজার টাকায় ভাই, সব ধামাকায়, সব ধামাকায়। আরটিআর নেন ভাই, এই রেড কালার এটাও আটান্ন হাজার, রেড কালার এটাও আটান্ন হাজার, রেড কালার এটাও আটান্ন হাজার ভাই, ধামাকায় ভাই সব। আটান্নতে আরটিআর, আটান্নতে আরটিআর, সুপার ফ্রেশ কন্ডিশন আটান্ন হাজার করে দিয়ে দিলাম। অ্যাপাচি আরটিআর আটান্ন হাজার করে। ভাই পালসার বাইক দেখেন, জি ভাই চলে আসলাম আপনার ফেভারিট বাইক পালসার বাইক। চল্লিশ হাজার টাকায় প্রথমেই দেখাইলাম একটি black colour Pulsar, black colour এই পালসার নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে দেখেন ভাই পঞ্চাশ হাজার টাকায় পালসার, এই পালসার বাইক শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে পালসার নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় পালসার। এখানে পালসার পঞ্চাশ হাজার টাকায়।
এখানে পালসার পঞ্চান্ন হাজার টাকায়, এখানে একটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি পালসার পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায়, সব ধামাকায়। যাই হোক, এক নজরে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদ সম্রাট বাইক গ্যালারি। অনেক অনেকে কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভাই আপনাদের ঠিকানা আরেকবার বলেন। এ আর রাসেল ভাই, জি ভাই অবশ্যই বলে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সম্রাট ভাই কেমন আছেন? আপনার লাইভ প্রতিদিন দেখি, thank you so much Abdul Alim ভাই। আপনাদের আমি যোগাযোগ করতে চাই, আপনাদের ফোন নাম্বার দেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা আছে আপনার সঙ্গে। জি ভাই ইনশাল্লাহ। ভাই আপনাদের ঠিকানা আরেকবার বলে দিন। ভাই আমাদের ঠিকানা নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা রিক্সা ভাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত জানতে ভাই আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, নেটওয়ার্ক পাই যায় না। এফ জেড বি টু দেখেন, জি ভাই আসলে অবশ্যই ভিডিও পাবেন। ভাই ফোন ধরো না তোমরা ভাইয়া, আমাদের নেট পাই না, ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন ভাই। ভাই যে পরিমাণ কাস্টমার থাকে ভাই, অনেক সময় কি ভাই, অনেক সময় অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাস্টমার থাকে, অনেক সময় এত পরিমাণ কাস্টমার রেখে ভাই ফোন ধরা যায় না। জাস্ট আপনি যদি আমার শোরুমে থাকেন, আপনাকে রেখে যদি কোনো কাস্টমারের কল ধরি ভাই, কাস্টমাররা এটা বিরক্ত বিরক্ত ভাবে এবং কি এটা অন্য মাইন্ডে অন্য মাইন্ডে নেয়। ভাই সরাসরি যদি চলে আসেন সবচেয়ে বেটার হবে, আসবেন ঘুরে গেলেন। কম বাজেটে আরটিআর নাই ভাই, এখন আছে যেসব বাজেট এই আছে। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম ভাই, অনেক সময় অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে রাত্রে কিন্তু আবারও দুর্দান্ত ধামাকা অফার নিয়ে লাইভে আসবো, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের পছন্দের বাইক সম্বন্ধে অবশ্যই একটু কমেন্ট করবেন, আমরা সেই সমস্ত বাইকগুলোই কালেকশন করার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা যারা এখনো শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল অন্তরস্থল থেকে, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরো দূর পর্যন্ত এগিয়ে দিতে পারি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।